Welcome back to the channel, guys, Debjyoti here. তো আইছি আগরতলা বাড়ির মধ্যে 2 দিন হইছে। তো ছেলের একটু পেটটা নরম, যেই কারণে আগরতলা আওয়া হইছে। তো এখন আপাতত ভালোই ডাক্তার দেখানোর পরে। তো আমরা তিনজন আজকে বাইরেতেছি, একটু মামি শ্বশুরের বাড়িতে যাবো। তো অনেক দিন ধরে সেটা কইতাছে যাওয়ানোর লিগে তারা বাড়িতে। তো আমরা তিনজন একদম রেডি, ছেলেও রেডি, ছেলের মা রেডি, আর আমি তো যাইতেছি আমার শ্বশুর বাড়ি। চলো সেখানে যাইয়া কি কি হইতেছে না হইতেছে সব কিছুই তোমার লগে শেয়ার করুম। আর তো আজকে একটা পিকনিকেরও প্ল্যান আছে, ছোটো মোটো একটা পিকনিক। চলো যাই। ঘটনা হইল, মন আইছে মনের দিদার বাড়িত, দিদা মাসি একই, মানে মামার বাড়িত, মামা নাই দিকানে কথা। তো এদিকে আরেকজন মামা আছে, আরো কয়েকজন মামা আইব, পাড়া প্রতিবেশী, ভাই, আত্মীয় স্বজন। তো আমরা বইয়ে রইছি প্রায় 1.5 ঘন্টা হইছে, বাড়ির মালিকের পাত্তা নাই, কারণ হইল এখনো কলেজ থেকে আইছে না, আইব 6টা 6টার সময়। এদিকে মাংস লইয়া আইছি, মাংস এদিকে কাটাকাটি চলতেছে। এদিকে আছে আমার শালি, আমার বউ, আর লগে আছে আমার একটা শালা, এটা হলো জোজো। আর আবু আছে এদিকে, এদিকে আমার একটা শালা আছে। কি গো, আমি আইলাম আমার মামি শ্বশুর বাড়ি, আর তুমি আইছো কিতা রান্তাছো?
আমি আইসা মাংস আনতাছি, আর তুমি আইছো আমি আনতাছি।
মানে অনেকদিন ধরে সেটা, অনেকদিন ধরে সেটা কইতাছে।
আমি খাওয়াইতাছি। শালি না কোনো কথা কয়, কোনো কাম নাই।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বাটা মশলা।
আইছি নিমন তাই আমার নামে না খাওয়াই বললা, আমি রান্না আনতে শেষ।
তুমি কিতা বাটতাছো?
গরম মশলা। আইছি বোনের বাড়ি, বোনের না খাওয়াইবো বললা, আমি আইছি বলতে পিস কাটে আলু কাটতে কাটতে আমার মানে ভোট করে দিতেছে।
দেখো, মুরগির মাংস রান্না করা হইতাছে।
অ্যালার্জি আছে? এই তো না, অ্যালার্জি আছে, খাইছে। ক্যালসিয়াম আছে তোর কাছে? আর ক্যালসিয়াম।
কেডা কেডা খাইবো?
ক্যালসিয়ামের লিগে তো অ্যালার্জি মরে যাবে কেন?
অ্যালার্জি হইতো না, অ্যালার্জি হইতো না, অ্যালার্জি ওষুধ।
কই যাবা তুমি? মানির বাড়িতে আইছো, এরপরে তুমি কই যাবা? ওই দেখো তোমার মামা। আমরা যাইতাছি অনেক ঘুরনের লিগা, নাগাজল থেকে বেরিয়েছি, বেরিয়েছি যামু নেহরু পার্ক। আমার শালি কিতা করবো? ওই দেখো। চুলের ভিতরে কালার করতেছে।